নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সাড়ে দশটা। ব্রেকফাস্ট খেয়ে যে যার কাজে লেগে পড়েছি। শাশুড়ি মা রান্নাঘরে, শ্বশুরমশাই বাগানে জল দেওয়ার পাইপটা কি হয়েছে, লিক করেছে না কেটে গেছে সেটাই ঠিক করছেন। শুধুই কি কেরালার রাস্তাঘাট ঘরবাড়ি দেখে কেরালাকে বিদেশের সাথে তুলনা করি? না, এর পেছনে রয়েছে আরও একটা কারণ। কেরালায় কাজের লোক মানে ঘরের আপনার কাজ করে দেবে, বাসন ধুয়ে দেবে, জামা কাপড় কেচে দেবে, ঘর পরিষ্কার করে দেবে, ঘর মুছে দেবে, এই রকম লোক কিন্তু ইজিলি পাওয়া যায় না। আর যদি বা পাওয়া যায় তাহলে কিন্তু খুব কস্টলি, মানে একটা মোটা অঙ্কের মাইনে দিয়ে আপনাকে লোক রাখতে হবে। তো শুনেছি দশ হাজার টাকা কিন্তু নেয়। সে সারাদিন থাকবে, আপনার ঘরের ওই কাপড় কাচা, বাসন ধোয়া, ঘর মুছে দেওয়া, ঘর পরিষ্কার করে দেওয়া, এই সমস্ত কাজগুলো করে দেবে। আর সে যে সারাদিন থাকবে তাকে খাবারও দিতে হবে। তার মানে হচ্ছে দশ হাজার টাকা আর তিন বেলা খাবার। এখানকার যারা অবস্থাপন্ন লোক তারাই কেউ কেউ কাজের লোক রাখেন, তবে সবাই কিন্তু রাখেন না। বেশিরভাগ লোক নিজেদের কাজ নিজেরাই করে থাকেন। আমারই পাড়াতে এক আন্টির বাড়িতে শুটিং করতে গিয়েছিলাম, তো সেখানেই দেখলাম তাদের বাড়িতে দুজন কাজের লোক রয়েছে। একজন রান্না করছে আর একজন ওই সমস্ত কাজ, বাসন মাজা, কাপড় ধোয়া, ঝাঁটপাট দেওয়া, এই সমস্ত কাজ। তো তারা কিন্তু কেরালার নয়, তারা অন্য রাজ্য থেকে। একজন এসেছে মধ্যপ্রদেশ থেকে আর একজন বলল বিহার থেকে। তো তারা আন্টির বাড়িতেই থাকে, চব্বিশ ঘন্টায় কাজ করে, তো তাদের মাইনেও বেশি। তারা হয়তো বছরে দুবার বাড়ি যায়, মানে বাড়ির লোকের মতোই আর কি থাকে। তো যে সমস্ত পরিবারগুলো অবস্থাপন্ন তাদের মধ্যে কেউ কেউ কাজের লোক রেখে থাকেন। কেরালায় আমি লক্ষ্য করেছি খুব কম বাড়ি আছে যেখানে কাজের লোক পাবেন, নিজেদের কাজ কিন্তু নিজেরাই করে থাকেন। আর কেরালার লোক এত পরিশ্রম করতে পারে আপনারা ভাবতেই পারবেন না। যারা শুধুমাত্র হাউসওয়াইফ তাদের কথা ছেড়ে দিলাম, তারা তো শুধুমাত্র ঘরের কাজ করছেন। আর যারা বাইরের কাজও করেন, মানে চাকরি করেন বা কোনো বিজনেস করেন, তাদেরকে ঘর আর বার দুটোই তো সামলাতে হয়। তো তারাও কিন্তু কাজের লোক রাখেননি, তারা নিজেদের সমস্ত সংসারের কাজ করে তারপরে নিজেদের কাজে যান। তবে আরও একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে, এখানে ছেলেরা মানে পুরুষেরা মেয়েদের সাথে তাল মিলিয়ে সমস্ত কাজে কিন্তু হেল্প করেন। আপনারা আমার ব্লগে দেখে থাকবেন আমার শ্বশুরমশাইকেও কাজ করতে, মানে রান্নার কাজে আমাদেরকে হেল্প করতে। নারকেল কুড়তে হবে বা নারকেল ছাড়াতে হবে, তো শ্বশুরমশাই সেগুলো করে দেন। শুধুমাত্র নারকেল কোড়া বা নারকেল ছাড়ানো নয়, ঝাঁট দেওয়া, ঘর মুছে দেওয়া, নিজের জামা কাপড় নিজে কেচে নেওয়া, এই সমস্ত কাজও উনি করে নেন। তাতে আমার আর আমার শাশুড়ি মায়ের কিন্তু অনেকটাই হেল্প হয়।
এই রকম কেরালার প্রত্যেকটা পরিবারে কিন্তু আপনারা গেলে দেখতে পাবেন এখানকার পুরুষেরা সমানভাবে কিন্তু কাজ করেন। এমন নয় যে আমি পুরুষ বলে আমি কেন কাজ করব। এই মানসিকতাটা কিন্তু এখানকার পুরুষ মানুষদের দেখতে পাবেন না। শাশুড়ি মা রান্না টান্না করে নারায়ণী পাঠ করতে গিয়েছিলেন। ওনাদের যে নারায়ণী গ্রুপ আছে সেই গ্রুপের অনেকেই নতুন সদস্য জয়েন করেছেন। তো তারা ঠিকমতো পাঠ করতে পারছেন না বলে শাশুড়ি মা আরও অন্যান্য সবাই যান, সেখানে প্র্যাকটিস করান। ওনাদের রিসেন্টলি একটা নারায়ণী পাঠ হবে, তো সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। নারায়ণী পাঠ কি, নারায়ণীর সমস্ত ডিটেলস একটা ব্লগে বলেছি, যারা ওই ব্লগটি দেখেননি দেখে নিতে পারেন, তাহলে আপনাদের নারায়ণী সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হবে। তো আমি এখন বাসে করে যাচ্ছি, একটা জায়গা একটু দূরেই আছে বলে বাসে করে যাচ্ছি। কিছুদিন আগে আপনাদের সাথে এখানকার জল নিষ্কাশনের একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম কেরালায় কোনো ঘরে কিন্তু ড্রেন নেই, এমনকি রাস্তাতেও খোলা ড্রেন দেখতে পাবেন না। এখানকার ড্রেনগুলো সিল করা, আর সেই ড্রেনের জল কোথায় যায় সেটাই আপনাদেরকে আজকের ব্লগে দেখাবো। তো আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কেরালায় শহর ও গ্রামাঞ্চলে রাস্তার ধারে যে ড্রেন ব্যবস্থা আছে তা কিন্তু চোখে দেখতে পাবেন না, ভেতরে ভেতরে জল চলে যায়। আর সেই জলকে কোন কাজে লাগাচ্ছে আপনারা যদি দেখেন তো আপনাদের খুবই ভালো লাগবে। আপনাদের আগেই বলেছিলাম রাস্তার ড্রেনে যে জল যায় সেটা কিন্তু শুধুমাত্র বর্ষার জল, কোনো বাড়ি থেকে নিষ্কাশিত নোংরা জল নয়। আর সেটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এখানকার কোনো বাড়ি থেকেই ড্রেনের মাধ্যমে জল কিন্তু বাইরে যায় না, যার কারণে রাস্তার মধ্যে যে ড্রেনের জল যায় সেটা কিন্তু খুব পরিষ্কার। আপনারা নিজের চোখে দেখলে সেটা বিশ্বাস করবেন। তো এই দেখুন, এই সেই ড্রেনের জল, জলটা কত পরিষ্কার দেখুন। আর এটাকে নালা কেটে নিয়ে যাওয়া হচ্ছে কৃষিকাজের জন্য। তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে আনি। কেরালায় কয়েকটি ফসলের চাষ ব্যাপকভাবে প্রচলিত। এর মধ্যে কয়েকটি প্রধান ফসল হলো ধান, নারকেল, রাবার, মশলা, চা, কফি, কাপ্পা বা টাপিওকা, এছাড়াও ভেষজ উদ্ভিদ এবং ফলমূল। এই ফসলগুলির মধ্যে ধান, নারকেল এবং মশলা বিশেষভাবে কেরালার অর্থনীতি এবং কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেরালায় কৃষিকাজ বিশেষভাবে কিছু জেলায় ব্যাপকভাবে প্রচলিত। এর মধ্যে কিছু প্রধান জেলা হল পালাকাড, কোট্টায়াম, ইডুকি, মালাপুরম, কোল্লাম আর ওয়াইনাড।
ধান কেরালার প্রধান খাদ্যশস্য। পালাকাড, আলিপি এবং কোট্টায়াম জেলায় ধানের চাষ বেশি হয়। কেরালাকে তো মশলার ভাণ্ডার বলা হয়। এখানে এলাচ, গোলমরিচ, দারুচিনি, লঙ্কা, আদা বিশেষ করে ইদুকি এবং ওয়াইনাড জেলায় ব্যাপক হারে চাষ করা হয়। তো আপনারা দেখতেই পেলেন এই রাস্তার জলটাকে কিভাবে কাজে লাগানো হচ্ছে। কোনো কোনো জায়গায় এই রকম কালভার্ট করেও কিন্তু জলটাকে কৃষিকাজের জন্য নালা কেটে নিয়ে যাওয়া হয়। জল নিষ্কাশন নিয়ে আরও একটা ব্লগ হবে, সেটা হচ্ছে শহরাঞ্চলে যেগুলো বহুতল বাড়ি মানে ফ্ল্যাট বাড়ি, তো তাদের জল নিষ্কাশন কিভাবে করা হয় সেটা নিয়ে আরও একটা ব্লগ দেব। তাহলে কেরালার জল নিষ্কাশন নিয়ে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। চলুন তবে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।